আজকের যে বিষয়টি, সে বিষয়টি অত গুরুগম্ভীর কোনো বিষয় নয়, একেবারেই হালকা পাতলা একটা বিষয়। এই ভিডিওটি যখন আমি করছি তখন সারা বিশ্ব উত্তাল, সবার মন খারাপ, অনেকের মধ্যে আতঙ্ক, অনেকের মধ্যে জিঘাংসা। ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ, সেই যুদ্ধের যে চালচিত্র, সেই চালচিত্র সারা পৃথিবীকে দুই ভাগে বিভক্ত করে ফেলেছে। এক পক্ষ ইসরায়েলকে ভয় পাচ্ছে এবং আশঙ্কা করছে ইরান শেষ হয়ে যাবে, আর আবেগ নির্ভর একটা জাতি, একটা সম্প্রদায়, শান্তিপ্রিয় মানুষ, তারা কায়মনোবাক্যে যুদ্ধের অবসান চাচ্ছে। আরেকটি গ্রুপ তারা চাচ্ছে ইরান বিজয়ী হোক। এবং এই সময়ের মধ্যে মিস্টার ডোনাল্ড ট্রাম্প হঠাৎ করে যখন এই যুদ্ধে অংশগ্রহণ করলেন এবং তার হাতে যেটা সর্বোচ্চ অস্ত্র রয়েছে, যেটাকে ব্রহ্মাস্ত্র বলা যেতে পারে, পৃথিবীর সবচেয়ে বড় যুদ্ধ বিমান বি টু বোমার বিমান, এবং সেই বোমার বিমানে করে তিনি সেই ক্ষেপণাস্ত্র তিনি সেখানে পাঠালেন বা নিক্ষেপ করলেন, যেটিকে বলা হয় পৃথিবীর সবচেয়ে ইফেক্টিভ, যাকে বলা হয় ক্ষেপণাস্ত্র, যা যে কোনো পাহাড়ের উপরে, যে কোনো ভূমির উপরে এবং যে কোনো শক্ত যে কোনো শক্ত বিষয়ের উপরে, মানে শক্ত মানে রক যাকে বলা হয় পাথর, সেই পাথরের উপরেও যদি আপনি সেই ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেন, তো সেটা ঘুরে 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 তিনশো মিটার পর্যন্ত গভীরে ঢুকে যেতে পারে। তো তিনশো মিটার থেকে যদি মাটি একটু নরম হয়, এটা অনেক সময় চারশো মিটার পর্যন্ত তারা চলে যায়, অর্থাৎ প্রায় আধা কিলোমিটার গভীরে সেই ক্ষেপণাস্ত্র ঢুকে ওই আধা কিলোমিটারের গভীরে যদি আপনি কোনো স্থাপনা তৈরি করেন, সেটাকে ধ্বংস করে দিতে পারে। এইভাবেই আমরা শুনে আসছিলাম। তো সেই বোমার বিমান এবং সেই বোমা ক্ষেপণাস্ত্রের মাধ্যমে সেই বোমা ইরানের তিনটি জায়গাতে তিনটি পরমাণু কেন্দ্রে নিক্ষেপ করা হয়েছে। ইরান বলছে আমাদের কিছুই হয়নি, আমেরিকা বলছে সব শেষ হয়ে গেছে। তো এগুলো নিয়ে যখন আলাপ আলোচনা হচ্ছে এবং সবার যখন মন খারাপ, তখন আজকের যে বিষয়টি, এই বিষয়টি এর সঙ্গে বেমানান। এই কারণ হলো এটা অনেকটা স্যাটায়ারমূলক এবং এটি পুরনো একটা বিষয়, পুরনো একটা বিষয় এবং বাংলাদেশের বিষয়। লন্ডন যখন গিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তো সেই সময় তিনি বিবিসির সঙ্গে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন এবং সেই সাক্ষাৎকারে তিনি যেভাবে নাস্তানাবুদ হয়েছেন এবং সেখানে অনেকগুলো বিষয় বিবিসির সাংবাদিক তার মুখ থেকে বের করে নিয়ে এসেছেন, সেই বিষয়গুলো এখন পুরনো হয়ে গেছে এবং অনেকে বিবিসির সঙ্গে তার সেই সাক্ষাৎকার নিয়ে দেশের ভেতরে তেমন কেউ করেনি, তবে দেশের বাইরে অনেক ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর ভীষণ রকম ডক্টর মোহাম্মদ ইউনূসকে খোঁচা দিয়ে অপমান করে যা মুখে আসে তাই বলেছেন। তা আমি ভাবছিলাম যে এই বিষয়টা নিয়ে একটা ভিডিও করব কি করব না, এটা তো অনেক পুরনো একটা বিষয়, কিন্তু আমার কাছে মনে হলো যে এখানে এমন কিছু ঘটনা ঘটেছে, এমন কিছু কথা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এমন কিছু প্রশ্ন বিবিসি করেছে যেটা আগামী পঞ্চাশ বছর পরেও আলোচিত হতে পারে। এর কারণ হলো যে পুরো ডক্টর মোহাম্মদ ইউনূসের যে লন্ডন ভ্রমণটি আমাদের রাজনীতির একটা টার্নিং পয়েন্টে নানা রকম জটিলতা তৈরি করেছে। আমার দৃষ্টিতে এই সময়টিতে ওনার ইংল্যান্ড যাওয়াটাই উচিত হয়নি, দরকার ছিল না। যেভাবে আমি শেখ হাসিনার পতনের আগে তার যে সর্বশেষ বিদেশ সফর, চীনে তিনি গিয়েছিলেন, আমি বলেছিলাম যে এই মুহূর্তে তার চীনে যাওয়াটা ঠিক হচ্ছে না। এই কারণ হলো তার আগে দিল্লি যাওয়া উচিত, ভারতকে তার শান্ত করা উচিত এবং একদিকে তার মনোনিবেশ করা উচিত। তার এই মুহূর্তে চীনে যাওয়া উচিত না। চীনে যেতে হলে তাকে আগে ভারতের সাথে সম্পর্ক নষ্ট করে তারপর চীনে যেতে হবে। তো তিনি সে কারণে চীনে গেলেন। আবার চীনে তিনি অপমানিত হলেন, লাঞ্ছিত হলেন, প্রেসিডেন্টের সঙ্গে তার কোনো রকম ফর্মাল বৈঠকই হলো না। তিনি রাস্তায় রাস্তায় একদিন ঘুরে বেড়ালেন, তারপর বাংলাদেশে আসলেন। আমি বললাম যে তিনি ক্লান্ত, বিধ্বস্ত, অপমানিত, তার সংবাদ সম্মেলন করাটা ঠিক হবে না, করলে তিনি বিপদে পড়বেন। কিন্তু তখন তো তিনি দেবতার স্তরে পৌঁছে গেছেন। আমার মতো একজন সাধারণ মানুষের কথা শোনার তার বা তার যারা লোকজন আছে তাদের তো সময় নেই। সংবাদ সম্মেলন হলো। সেই সংবাদ সম্মেলনে একজন সাংবাদিক প্রভাস আমিন, তিনি একটা প্রশ্ন করলেন, রাজাকারের বাচ্চা নাতিপুতি নিয়ে একটা প্রশ্ন করলেন, আর সেই প্রশ্নের কারণে সারা বাংলাদেশ উত্তাল হয়ে গেল, শেখ হাসিনার পতন হলো। দেখেন ছোট্ট একটা জায়গা থেকে, কিন্তু ইতিহাস খুঁজে দেখেন যে শেখ হাসিনার চীনে যাওয়ার আগে বাংলাদেশে কোনো মানুষ বলেছিল কিনা গোলাম মাওলা রনি ছাড়া যে তার এই চীনে যাওয়াটা ভয়াবহ একটি বিষয়। তারপরে তিনি ফিরে আসার পরে is there anybody, কেউ বলেছিল যে তার যে পরাজয় চীনে ঘটেছে, এটাকে ধামাচাপা দেওয়ার জন্য তার কয়েকদিন নীরব থাকা উচিত। সংবাদ সম্মেলন তিনি যে এসে মেলা মেলান অনুগত সাংবাদিকদেরকে নিয়ে, এই মেলা মিলানোটা তার ঠিক হবে না, কিন্তু তিনি সেই কাজটি করেছিলেন। তো একইভাবে সারা বাংলাদেশের মানুষ এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডন সফরে তিনি বিশাল কাজ করেছেন। সেই ব্রিটেনের যে রাজা পুরস্কার দিয়েছেন, এই পুরস্কার অমূল্য, এ পুরস্কার মহামূল্য। এই পুরস্কার পেয়ে তিনি নিজে ধন্য হয়েছেন, জাতিকে ধন্য করেছেন। এবং অনেকে বলার চেষ্টা করেছেন যে তিনি ব্রিটেনের যে রাজা চার্লস, তার চেয়ে এত মহান আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস যে রাজা তাকে পুরস্কৃত করে রাজা নিজে সম্মানিত হয়েছেন। রাজা যাবে, রাজা আসবে, কিন্তু ইউনূস তো দ্বিতীয়বার পয়দা হবে না, এরকম তেলবাজি। তারপর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারেক রহমান সাহেবের বৈঠক, এটা নিয়ে দুই গ্রুপে, ইউনূস গ্রুপ ভার্সেস বিএনপি যারা লোকজন, সমানে তালি বাজিয়ে যাচ্ছে। এর সাথে মেঘনা কাটার হতে পারে না। বাংলাদেশের ইতিহাসে একটা মাইলফলক তৈরি হলো, এই দুই নেতা বৈঠক করলেন সারা বাংলাদেশে, মানে আগামীতে বসন্ত আসবে, গাছে গাছে ফুল ফুটবে, ফল হবে, কোকিল, দোয়েল, শালিক, ময়না, টিয়া পাখিতে সারা বাংলাদেশ ভরে যাবে। এইরকম স্বপ্নে যখন বিভোর, তখন আমি প্রথম থেকে বলে আসছি যে ওনার ইংল্যান্ডে যাওয়া ঠিক হয়নি। দুই নম্বর হলো ওনার এই তারেক রহমান সাহেবের সঙ্গে বৈঠকটা তার জন্য ক্ষতিকর হয়েছে, আর বিএনপির জন্য আরো বেশি ক্ষতিকর হয়েছে। উনি যাওয়ার আগে আমি ভিডিও করেছিলাম যে তারেক রহমান সাহেবের সাথে বৈঠক হলে বিপদ, আর মানে বৈঠক যদি না হয় তাহলে উভয় পক্ষের জন্য বিপদ, আর যদি মানে বৈঠক না হয় তাহলে মহাবিপদ। এইরকম একটা অবস্থা, মানে উভয় সংকটে উনি লন্ডনে না গেলে আর এই ওনার উভয় সংকটটা তৈরি হতো না, বিএনপির জন্য হতো না। আজকে যে মুখোমুখি অবস্থানে পৌঁছে গেছি, রাজনৈতিক অবস্থা ওনার সেই লন্ডন ভ্রমণ পরবর্তী সময়, এই সময়টিতে এই ঘটনা কখনো ঘটত না। অনেক আগে বাংলাদেশ প্রতিদিন আওয়ামী লীগ জমানাতে একটা লেখা লিখেছিলাম, খুবই জনপ্রিয় একটা লেখা ছিল, হাতি কখন গু খায়। আপনারা কি বলতে পারেন যে বনের সবচেয়ে শক্তিশালী বৃহৎ প্রাণী, তাকেও অবস্থায় পড়ে গু খেতে হয়। হাতি কখন গু খায় এটা নিয়ে একটা লেখা লিখেছিলাম। আমাদের রাজনীতিতে এখন এই সময়টিতে এমন ঘটনা ঘটে।